স্বস্তিকার সঙ্গে পরমব্রতের প্রেম কেন ভেঙেছিল? টলিউডের আলোচিত অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়ের ব্যক্তিজীবন বরাবরই সংবাদ মাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দু। তার প্রেম বিচ্ছেদ, সম্পর্কের ওঠাপড়া নিয়ে চর্চা চলতেই থাকে। সম্প্রতি অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় তার সাবেক প্রেমিকা স্বস্তিকার সঙ্গে সম্পর্ক ভাঙার কারণ নিয়ে মুখ খুলেছেন। চলুন এই সম্পর্কের গল্পের পেছনে ও পরবর্তী তাদের সম্পর্কের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করি। সম্পর্কের সূচনা ও ভাঙন। স্বস্তিকা ও পরমব্রতের সম্পর্ক ছিল টলিউডের অন্যতম চর্চিত প্রেম কাহিনী। 2000 সালের দিকে তাদের সম্পর্ক শুরু হয়, যা প্রায় এক দশক স্থায়ী হয়। তবে 2010 সালের দিকে তাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরে। পরমব্রত সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আজ বুঝতে পারি সম্পর্কটা থাকার নয় বলেই রইল না, কিন্তু তাই বলে ব্যক্তি মানুষ হিসাবে এবং বন্ধু হিসাবে শ্রদ্ধা কখনো হারায়নি। সম্পর্ক ভাঙার কারণ। পরমব্রত সরাসরি সম্পর্ক ভাঙার কারণ উল্লেখ করেননি, তবে তিনি বলেছেন, আমাদের মধ্যে সম্পর্ক ছিল, সেটা অনেক দিনই নেই, তাও প্রায় 14 বছর হয়ে গেল। এই মন্তব্য থেকে বোঝা যায় সম্পর্কের অবসান একটি প্রাকৃতিক প্রক্রিয়া ছিল, যা সময়ের সঙ্গে ঘটে। বর্তমান সম্পর্কের পরিস্থিতি। বর্তমানে পরমব্রত বিয়ে করেছেন প্রিয়া চক্রবর্তীর সঙ্গে, তবে স্বস্তিকার সঙ্গে তার সম্পর্ক এখনও বন্ধুত্বপূর্ণ। পরমব্রত বলেন, স্বস্তিকা খুশি, আমাকে তো বটেই, আমার স্ত্রী প্রিয়া চক্রবর্তীকেও অন্তর থেকে শুভেচ্ছা জানিয়েছেন। স্বস্তিকা নিজেও এই সম্পর্কের বিষয়ে খোলামেলা মন্তব্য করেছেন। তিনি বলেন, প্রাক্তন বলে কিছুই হয় না। আমরা তো বলি 5-6 বছর বিয়ে হলে স্বামী স্ত্রীও ভাই বোন হয়ে যায়, আর 15 বছরে প্রাক্তন কি প্রাক্তনই থেকে যাবে? স্বস্তিকা ও পরমব্রতের সম্পর্ক ভাঙন একটি প্রাকৃতিক প্রক্রিয়া ছিল, যা সময়ের সঙ্গে ঘটেছে। তবে তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, বন্ধুত্ব এখনও অটুট। এটি প্রমাণ করে সম্পর্কের অবসান হলেও মানুষের মধ্যে সম্পর্ক সৌজন্য, শ্রদ্ধা বজায় রাখা সম্ভব।